আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের রহমতে সকলেই সহি সালামত আছেন। তে কবি গাজী আক্কাস আলী ইউটিউব চ্যানেল 01714088509 এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। তে বন্ধুগণ, এখন আপনাদের সামনে যে বয়ানটা রাখবার চেষ্টা করব, বয়ানটার নাম হলো আমার লেখনী পরিচিতি। কি বয়ানটার নাম? আমার লেখনী পরিচিতি। আমি টুকটাক অন্য কাজও করি, হোমিওপ্যাথিক ডাক্তারি করি, আগে চাকরি বাকরি করতাম, কিন্তু আমার বর্তমান পরিচিতি হলো কবিতা লেখা, কাব্যকার, কাব্য লেখা, সাথে সাথে অন্যান্য লেখাও আছে। আমার কাব্যের সংখ্যা 76তম কাব্য লেখা চলছে এখন, অর্থাৎ 75টা কাব্য মানে কবিতার বই লেখা শেষ। এক একটা বইয়ের মধ্যে গড়ে 40টা কমপক্ষে কবিতা, তাহলে কতগুলা কবিতা হয়? অনেক কবিতা। তো কাব্যের এত বড় ভাণ্ডার বাংলা সাহিত্যের আছে কিনা আমার জানা নাই। এছাড়া আছে শিশুদের জন্য ছড়ার বই আছে, কিছু প্রবন্ধ আছে, হোমিওপ্যাথিকের উপরে বই লেখা আছে, ম্যাটেরিয়া মেডিকা। তারপরে আমার বাড়ি মানিকগঞ্জে, মানিকগঞ্জের আঞ্চলিক শব্দ ভাণ্ডার নামক একটা বই আছে, যেখানে আঞ্চলিক শব্দ অন্তত হাজার খানেক, ইত্যাদি ইত্যাদি। তো দুঃখের বিষয়, এগুলো প্রতিষ্ঠিত করতে গেলে, স্ট্যান্ড করতে গেলে টাকা পয়সার দরকার অনেক। যার টাকা আছে তার কাছে কিছুই না টাকার, যার নাই তার অনেক কিছু। চেষ্টা করতেছি, ছাপাইতে পারতেছি না। কিছু ছাপাইছিলাম প্রথমে, এখন আর পারতেছি না। তো যদি কেউ শুভাকাঙ্ক্ষী থাকেন, শুভাধ্যায়ী থাকেন, সংস্কৃতি মনা থাকেন, কাব্য মনা থাকেন, বই মনা থাকেন, বা সংস্কৃত জগতের সাথে জড়িত যারা আছেন, যদি মনে করেন আমার সাথে, এই যে আমার প্রত্যেকটা ভিডিওর মধ্যে ওই মোবাইল নাম্বার বলে দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন, সহযোগিতা করতে পারেন। এই কামনা করে এখনকার মতো বিদায়।